নমস্কার শ্রোতা ভক্তরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আজকে আপনাদের কাছে বলবো মার্কন্ডেয় ঋষির যে দুর্লভ তথ্য, তিনি সাত কল্প আয়ুকাল পেয়েছিলেন, কিন্তু মার্কন্ডের আসল আয়ু ছিল মাত্র বারো বছর। কি করে তিনি পেলেন আজকে আমরা সে সম্বন্ধে এই দুর্লভ তথ্য জেনে নেব। এই দুর্লভ তথ্যের মধ্যে যে বিশেষ তথ্য রয়েছে সেই তথ্যটা নিজেরা নিজের মতন করে বিচার করে বার করুন। তো শ্রোতা ভক্তরা, ভৃগু ঋষির পুত্রের নাম ছিল মার্কুন্ডা। এই মার্কুন্ডা পুত্র হলো মার্কন্ডে। এইভাবে বেশ কয়েক বছর মার্কন্ডে ধ্যান করতে থাকলেন এবং সে ধ্যান ছিল ঘোরতর ধ্যান। এরপরে একটু বড় হতেই দেবরাজ ইন্দ্র, মেনকা, উর্বশী, রম্ভা এমনই আরো অনেক অপ্সরা একসাথে এবং কামদেবকে একসাথে পাঠালেন। এখনই মার্কন্ডেয় ঋষির ধ্যান ভঙ্গ করতে হবে, না হলে সে আমার সিংহাসন কেড়ে নেবে। এতে সমস্ত অপ্সরারা অনেক চেষ্টা করলেন। মার্কন্ডেয় ঋষির আশেপাশে তারা গান করলেন, নৃত্য করলেন। কামদেব স্বয়ং তার পঞ্চবাণ মার্কন্ডের উপর নিক্ষেপ করলেন, কিন্তু মার্কন্ডের ধ্যান ভঙ্গ হয়নি। তিনি চোখও খোলেননি, নড়েননি, আর একবারও তিনি কাউকে কিছু দেখেননি, কিছু বলেননি। অনেক অপ্সরা একের পর এক দেবরাজ ইন্দ্র পাঠাতে থাকলেন, কিন্তু মার্কন্ডের ধ্যান কিছুতেই ভঙ্গ হলো না। সেই সঙ্গে কামদেব এসে অনেক চেষ্টা করলেন, বাতাবরণ চেঞ্জ করেছিলেন তিনি, তাও ধ্যান ভঙ্গ হলো না। তিনি ঘোর তপস্যায় রত রইলেন। তো শ্রোতাভক্তরা, অনেক অনেক ঋষি আছে যারা কামদেবের বাণের কাছে অথবা অপ্সরাদের কাছে হার মেনে যায়। স্বয়ং নারদমুনিও একবার কামদেবকে হারিয়ে তিনি বড়াই করেছিলেন, তারপরে তিনি বিষ্ণুর মায়ার কাছে হেরে গিয়েছিলেন। তো শ্রোতাভক্তরা, বোঝা গেল। কিন্তু মার্কন্ডেয় ঋষি কোনো কিছুতেই তার ধ্যান ভঙ্গ হয়নি। দেবরাজ ইন্দ্র চিন্তা করলো, যদি ধ্যান ভঙ্গ না হয় সে তো আমার সিংহাসন কেড়ে নেবে। কিন্তু শ্রোতাভক্তরা, দেবরাজ ইন্দ্র জানতই না যে মার্কন্ডেয় ঋষির তপস্যায় এত উচ্চ মানে চলে গেছে যে তার সিংহাসন কি, মার্কন্ডেয় ঋষি যদি স্বয়ং ব্রহ্মার আসন চায়, সেই ব্রহ্মার আসনও পাওয়ার মতন তপস্যা সে করে ফেলেছে। ইন্দ্রের সিংহাসন তো দূরস্থ। যখন কোনো কিছুতেই কোনো কাজ হলো না, তখন সমস্ত অপ্সরা কামদেব এসে দেবরাজ ইন্দ্রকে সমস্ত কথা বললেন যে এ ঋষি অন্য ঋষিদের মতনই না, একেবারেই আলাদা। তখন দেবরাজ ইন্দ্র বুঝলেন যে এ ঋষি আমার সিংহাসন কখনোই কাড়বে না, এ ঋষি অন্য ধরনের ঋষি। তাই দেবরাজ ইন্দ্র তার নিজের সিংহাসন থেকে মার্কন্ডেয় ঋষির উপর ফুল ছিটিয়ে তাকে নমস্কার করলেন আর মনে মনে ভাবলেন, এই ঋষি যেন তেন ঋষি নয়, আপনাকে আমি নমস্কার করি। তো শ্রোতাভক্তরা, মার্কন্ডেয় ঋষি কিন্তু তপস্যা করেই যাচ্ছিলেন, তিনি কিন্তু ধ্যান ভঙ্গ করেননি। এরপরে তপস্যা করতে করতে একদিন স্বয়ং বিষ্ণু এসে সেখানে হাজির হলেন। বিষ্ণু এসে সেখানে দেখলেন মার্কন্ডেয় ঋষি একেবারেই ধ্যানমগ্ন। তিনি এসেই মার্কন্ডেকে ডাকলেন, মার্কন্ডে চোখ খোলো, আমি এসেছি, বলো কি চাও, কি বর দেবো তোমাকে আমি, তুমি যা চাও তোমাকে আমি তাই দেবো। যখন মার্কন্ডেয় ঋষিকে ডাকলেন, মার্কন্ডেয় ঋষি চোখ খুললেন। মার্কন্ডেয় ঋষি চোখ খুলে প্রথমেই তিনি বিষ্ণুর মুখমণ্ডল দর্শন করে নিলেন। তিনি বিষ্ণুর মুখমণ্ডল দর্শন করতেই তিনি আশ্চর্য হলেন, তার বিষ্ণু এত সুন্দর, এত অপূর্ব, এত মায়াময়। তিনি এক দৃষ্টে বিষ্ণুর মুখের দিকে তাকিয়েই রইলেন। বিষ্ণু বলতেই থাকলেন, মার্কন্ডে বলো কি চাও, আমি এসেছি, তোমার কি কিছুই চাওয়ার নেই? আমি তোমায় বর দেব, বলো কি চাও? কিন্তু শ্রোতা ভক্তরা, বিষ্ণুর কোনো কথাই মার্কণ্ডেয় ঋষির কর্ণগোচর হলো না। সে এক মনে বিষ্ণুর মুখের পানে চেয়েই রইলেন, অবাক হয়ে তিনি বিষ্ণুকেই দেখতে থাকলেন। এরপরে বিষ্ণু দেখলেন অনেকটা সময় চলে গেছে। তিনি জোর গলায় বললেন, মার্কন্ডে আমি এসেছি, বলো কি চাও? তখন মার্কন্ডে নিজের সম্বিত ফিরে পেল। তিনি দুহাত জোর করে ভগবান শ্রী বিষ্ণুকে নমস্কার দিয়ে বললেন, ভগবান আপনার তো আমি দেখা পেয়ে গেছি, আমার আর কি চাই? আমার তো আর কিছু চাই না। আমি যে আপনার মুখমণ্ডল দর্শন করেছি এই তো আমার অনেক, আমার কিছু চাই না। কিন্তু আপনি আমাকে বর দিতে চাইছেন, এখন যদি আমি আপনার বর না নিই তবে সেটা আপনার অপমান হবে। আমি আপনার অপমান করতে চাই না ভগবান, আমার কোনো কিছুই লাগবে না, শুধু তাহলে আপনি আপনার একটু মায়া দেখিয়ে দিন। তখন শ্রীবিষ্ণু হেসে বললেন, মার্কন্ডে কত মুনি ঋষি কত কিছুই না চায়, তোমার কি কিছুই চাওয়ার নেই? বলল, না প্রভু, আমার কিচ্ছু চাওয়ার নেই, আমাকে শুধু আপনার একটু মায়া দেখিয়ে দিন। বলে, আমার মায়া দেখবে? কি আমার মায়া দেখবে? আমার মায়া দেখার মতন কিছু আছে? আমার মায়ার মধ্যে তো খালি ভয় রয়েছে আর দুঃখ রয়েছে। এই দুঃখ আর ভয় ছাড়া তো আমার মায়ের মধ্যে কিছুই নেই, সেগুলো কি দেখার জিনিস? মার্কন্ডে বলল, প্রভু আমি জানি না, আমার কিছুই চাই না, শুধু একটু মায়া দেখিয়ে দিন। শ্রীবিষ্ণু এসে বললেন, কত না আমি মুনি ঋষি দেখেছি, তোমার মতন কাউকে আমি দেখিনি। সমস্ত কিছু ছেড়ে তুমি আমার মায়া দেখতে চাও, মায়া কি কোনো দেখাবার জিনিস হলো? এই বলে শ্রীবিষ্ণু সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন। মার্কন্ডে আশ্চর্য হয়ে গেলেন। শ্রোতা ভক্তরা মন দিয়ে শুনবেন, শ্রীবিষ্ণু আসলে যাওয়াতে মার্কন্ডে আশ্চর্য হলেন। ভগবান আসলেন, তাকে দেখা দিলেন, বর দিতে চাইলেন, আর তিনি মায়া দেখতে চাইলে ভগবান চলে গেলেন। ভগবান তো তাকে কিছুই মায়া দেখালেন না, কিছুই তো বললেন না, চলেই গেলেন। ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এরপরে মার্কণ্ডেয় ঋষি আবার নদীতে স্নান করে সেই শ্রীবিষ্ণুর মূর্তিকে পূজা করে তার সামনে আবার গভীর ধ্যানে মগ্ন হয়ে গেলেন। তো শ্রোতাভক্তরা খুব মন দিয়ে শুনবেন, আমরা বর্তমানে মাল্টিভার্সের কথা জানি এবং বিশ্বজগতের অনেক কথা শুনতে পাই। আজ আমি আপনাদের কাছে জানাচ্ছি, সবার প্রথম মাল্টিভার্সের দর্শন, বিশ্বব্রহ্মাণ্ডের দর্শন এবং আমার আমার প্রভুর প্রথম মায়ার যে দর্শন এই মার্কন্ডেয় ঋষি করেছিল। খুব মন দিয়ে শুনবেন শ্রোতা ভক্তরা। মার্কন্ডেয় ঋষি যখনই তিনি ধ্যানে মগ্ন হলেন, তিনি হঠাৎ করেই দেখলেন তমসা নদীর জল বেড়ে চলেছে। বাড়তে বাড়তে সেই তমসা নদীর জলের মধ্যে সমস্ত বন ডুবে যাচ্ছে। ধীরে ধীরে সমস্ত জায়গা, জমি, বন, পাহাড় ডুবে যাচ্ছে। মার্কন্ডেয় ঋষি দেখতে পেলেন সমস্ত কিছু সমুদ্রে পরিণত হয়েছে। মার্কন্ডেয় ঋষি তারপরে দেখতে পেলেন পুরো পৃথিবীটাই সমুদ্রের তলায় চলে গেছে। তিনি কোথাও কাউকে দেখতে পেলেন না। তিনি দেখলেন তিনি সমুদ্রের ওপরে ভাসছেন, আর কোথাও কিছু নেই। তখন তিনি আকাশ পাতাল চারিদিক দেখতে থাকলেন, না কোথাও কিছু নেই, শুধু জল আর জল। আর আকাশের দিকে তাকিয়ে দেখলেন সেখানে অনেক গ্রহ নক্ষত্র নিজে নিজেই জন্ম নিচ্ছে, নিজে নিজেই মৃত্যু ঘটছে, আর তিনি এক সমুদ্রের মধ্যে ভেসে ভেসে আছেন। তিনি ভয় পেলেন। সেই সময় তিনি দেখলেন অনেক দূরে একটি গাছ দেখা যাচ্ছে। তিনি একটু সাঁতরে সামনে গেলেন। সেখানে একটু কাছে যেতে তিনি দেখতে পেলেন একটি খুবই সুন্দর গাছ পুরো সমুদ্রের মাঝখানে রয়েছে, আর সেই গাছের নিচে একটি বাচ্চা বসে আছে। সেই বাচ্চা মৃদু মৃদু হাসছে আর মার্কন্ডেয় ঋষির দিকেই তাকিয়ে আছে। তিনি চিন্তা করলেন কোথাও কেউ নেই, এই বাচ্চা এখানে এলো কোথা থেকে? তিনি চিন্তা করলেন এই বাচ্চাটাকে তো বাঁচাতে হবে। তিনি সাঁতরে সেই বাচ্চার কাছে যেতে থাকলেন এবং যখন যত তিনি কাছে যেতে থাকলেন সেই বাচ্চার আকার তত বড় হতে থাকলো এবং বিশাল থেকে বিশালতর সেই বাচ্চার আকার হতে থাকলো। তারপরে তিনি দেখলেন সেই বাচ্চা তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে আর একটি জোরে নিঃশ্বাস নিলেন। মার্কান্ডাকে দেখে একটি জোরে নিঃশ্বাস নিলেন। নিঃশ্বাস নেওয়াতে সেই বাচ্চার নিঃশ্বাসে মার্কন্ডেয় ঋষি সোজা সেই বাচ্চার নাকের ভেতরে প্রবেশ করে গেলেন। নাকের ভেতরে প্রবেশ করাতেই মার্কন্ডেয় ঋষি ভয় পেয়ে গেলেন, এই বুঝি তার মৃত্যু ঘটে যাবে। কিন্তু না, তিনি সেই নাকের ভেতরে ঢুকার পরেও তিনি আবার সেখানে দেখতে পেলেন চারিদিকে জল আর জল। তিনি আবার মাথা ঘুরিয়ে চারিদিকে দেখলেন কোথাও কিছু নেই, শুধু জল আর জল। আবার ঠিক অনেক দূরে একটি গাছ, সেই গাছের নিচে একটি বাচ্চা বসে আছে এবং সেই বাচ্চা মিটিমিটি হাসছে আর তার দিকেই তাকিয়ে আছে। মার্কন্ডেয় ঋষি ভাব আশ্চর্য হলেন, কেমন হলো? এই মাত্র না তিনি একটা বাচ্চাকে বাঁচাতে গেলেন, সেই বাচ্চার নাকের ভেতর দিয়ে প্রবেশ করে গেলেন, তবে এটা কি? আবার তিনি সাঁতরে সেই বাচ্চাকে বাঁচাতে গেলেন। বাচ্চাকে বাঁচাতে সেই বাচ্চার কাছে যত যেতে থাকলেন, বাচ্চা আবার দেখলেন বড় বড় বিশাল বড় আকার ধারণ করেছে। সেই বাচ্চা তার দিকে তাকিয়ে আবার জোরে নিঃশ্বাস নিলেন। মার্কন্ডেয় ঋষি সেই নিঃশ্বাসে আবার তিনি সেই বাচ্চার নাকের ভেতরে প্রবেশ করে গেলেন। মার্কন্ডেয় ঋষি এবার আরো ভয় পেয়ে গেলেন, আমার তো এখনই মৃত্যু ঘটে যাবে। তিনি নাকের ভেতরে প্রবেশ করে আবার তিনি দেখলেন সেখানে চারিদিকে জল আর জল। তিনি আবার মাথা ঘুরিয়ে দেখলেন বিশ্বজগৎ সৃষ্টি হচ্ছে, ধ্বংস হচ্ছে, আর তিনি একটি জলের উপরে ভাসছেন। আবার অনেক দূরে একটি সুন্দর গাছ, একটি সুন্দর বিশাল বড় গাছ, তার নিচে একটি বাচ্চা বসে আছে। তিনি এবার চিন্তা করলেন, এটা কি হচ্ছে, কি চলছে, কোন রহস্য রয়েছে, এই বাচ্চাকে, এই গাছটিকে, আর আমি জলের মধ্যে কি করছি? তার সমাধান একমাত্র ওই বাচ্চাটি। তিনি চিন্তা করলেন, এইবার তিনি ধীরে ধীরে ওই বাচ্চাটির কাছে যাবেন, যাতে বাচ্চাটা তাকে বুঝতে না পারে। তারপরে তিনি সেই বাচ্চাটাকে ধরবেন। এইভাবে মার্কন্ডেয় ঋষি ধীরে ধীরে বাচ্চাটার দিকে এগোতে থাকলেন। বাচ্চাটার দিকে এগোতে থাকতেই সেই বাচ্চাটা আবার মার্কন্ডেয় ঋষির দিকে তাকিয়ে একটু মৃদু মৃদু হেসে আবার জোরে নিঃশ্বাস নিলেন। সেই নিঃশ্বাসে মার্কন্ডেয় ঋষি আবার নাকের ভেতরে প্রবেশ করে গেলেন। নাকের ভেতরে প্রবেশ করাতে মার্কন্ডেয় ঋষি দাপড়া দাপড়ি শুরু করলো, এই বুঝি তার মৃত্যু ঘটবে। কোথায় প্রভু, প্রভু আমাকে বাঁচান। এই করে নাকের ভেতরে প্রবেশ করে তিনি আবার দেখতে পেলেন, কি আশ্চর্য, এইখানেও সেই জল আর জল। চারিদিক তিনি মাথা ঘুরিয়ে দেখলেন, কোথাও একটুখানি জায়গা নেই, চারিদিকে জল। আর একদিকে বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হচ্ছে, একদিকে ধ্বংস হচ্ছে। আর অনেক দূরে সেই গাছ, আর সেই গাছের নিচে সেই বাচ্চা বসে আছে। তিনি এবার আশ্চর্য হয়ে ভাবতে থাকলেন, কি চলছে এখানে? তিনি বুঝতে পারলেন না। তিনি মনে মনে ভয় পেলেন আর মনে মনে চিন্তা করলেন, বাচ্চাটিকে যেমন করেই হোক ধরতে হবে। তিনি আবার সেই বাচ্চাটির দিকে এগোতে থাকলেন। তো শ্রোতা ভক্তরা, এইভাবে সাতবার হয়ে গেল। মার্কন্ডেয় ঋষি সেই বাচ্চার নাকের ভেতরে প্রবেশ করে গেলেন। সাতবারের বেলা মার্কন্ডেয় ঋষি ভয়ের চোটে বাঁচাও বাঁচাও করতে থাকলেন, হে বিষ্ণু আমাকে বাঁচান, আমি ডুবে যাচ্ছি, আমাকে ডুবার হাত থেকে বাঁচান, হে বিষ্ণু আমাকে বাঁচান, আমি ডুবে যাচ্ছি। এইভাবে যখন তিনি শ্রী বিষ্ণুকে ডাকতে থাকলেন, তখন তার ধ্যান ভেঙে গেল। তিনি ধ্যান ভাঙতেই দেখলেন তিনি সেই পিপুল গাছের তলায় বসে, সেই মূর্তির সামনে বসে তিনি ধ্যানমগ্ন ছিলেন। কই, কোথাও তো কোনো জল নেই। যেমন তমসা নদী কলকল শব্দে বয়ে চলেছে সেমনই বইছে, যেমন বনের হাওয়া মৃদু বইছে সেমনই বইছে। তিনি চিন্তা করলেন, প্রভুর কাছে তিনি মায়া দেখতে চেয়েছিলেন, প্রভু তাকে মায়া দর্শন করিয়েছে। তিনি প্রভুর উদ্দেশ্যে নমস্কার দিলেন, আর নমস্কার দেওয়াতেই শ্রোতা ভক্তরা সেখানে আবার শ্রীবিষ্ণু এসে হাজির হলেন। শ্রীবিষ্ণু মৃদু মৃদু হেসে মার্কান্ডেকে বললেন, মার্কান্ডে বলো, আর কি মায়া দেখবে? মার্কণ্ডেয় ঋষি শ্রীবিষ্ণুকে দণ্ডবত নমস্কার করে বললেন, প্রভু আমি আর মায়া দেখতে চাই না, এই মায়া তো খালি দুঃখ আর ভয়েই ভরা। তখন শ্রীবিষ্ণু বলল, আমি তো তোমাকে আগেই বলেছিলাম আমার মায়া তুমি কি দেখবে, সেখানে কষ্ট আর দুঃখ আর ভয় রয়েছে, এছাড়া আর কিছুই নেই। তা তুমি কি কোনো বর চাও? মার্কন্ডেয় ঋষি বলল, না প্রভু, আমি একটু মায়া দেখতে চেয়েছিলাম, আমি আপনার মায়া দর্শন করেছি, আমি আপনাকে দর্শন করেছি, আমি যত জীবন বাঁচব আপনারই তপস্যা করব, আর আমি আজীবন ব্রহ্মচারী থাকব। তখন শ্রীবিষ্ণু বলল, মার্কন্ডেয়, আমি অনেক মুনি ঋষি দেখেছি, তোমার মতন ঋষি আমি কখনো দেখি নাই। আমি তোমাকে বারবার দেখা দিচ্ছি, তুমি আমার কাছে কোনো কিছুই চাইছো না, এর জন্য আমি তোমাকে আশীর্বাদ করছি, তুমি সাত কল্প পর্যন্ত তোমার আয়ুকাল থাকবে, তুমি সাত কল্প জীবিত থাকবে, তুমি যখন চাইবে তখন অন্য কাউকে দর্শন দিতে পারবে, তুমি চাইলে অদৃশ্য রূপেও থাকতে পারবে। তো শ্রোতাভক্তরা, এখানে শ্রীবিষ্ণু মার্কন্ডেয় ঋষিকে সাত কল্পের আয়ু দিয়েছিলেন, আর সেই সাথে বলেছিলেন তুমি চাইলে কাউকে দেখাও দিতে পারো, না চাইলে তুমি অদৃশ্য রূপেও থাকতে পারো। এই বলে শ্রীবিষ্ণু যখন মার্কন্ডেকে আশীর্বাদ করলেন, মার্কন্ডে শ্রীবিষ্ণুকে নমস্কার দিয়ে বললেন, তাই হবে প্রভু, আমি যত জীবন বেঁচে থাকবো আমি আপনারই তপস্যা করব। শ্রীবিষ্ণু মনে মনে মৃদু হেসে তাকে আশীর্বাদ করে সেখান থেকে চলে গেলেন। তো সদাভক্তরা, এরপরে মার্কন্ডেয় ঋষি শ্রীবিষ্ণুর সেই মূর্তিকে পূজা অর্চনা করে সেইখানে শ্রীবিষ্ণুর সামনে তিনি প্রতিজ্ঞা করলেন, আমি যত জীবন বেঁচে থাকবো আমি ব্রহ্মচারী হয়ে থাকবো, শ্রীবিষ্ণুরই তপস্যা করে যাব। মার্কন্ডেয় ঋষি আবার বিষ্ণুর ধ্যানে বসে গেলেন। তো শ্রোতাভক্তরা, মার্কন্ডেয় ঋষি ধ্যানের মাধ্যমে পিতামাতাকে বললেন যে আমি এখনো মরি নাই। তখন ভৃগু ঋষি মারাকান্ডা ও বিনতা কাণ্ডের সেই তপস্যারত অবস্থায় সেই জায়গায় এসে দর্শন করে গেছিলেন। তো শ্রোতাভক্তরা, তারাও আশ্চর্য হয়েছিলেন যে মার্কন্ডের যে তপস্যা, তার মধ্যে এক অদ্ভুত দিব্য জ্যোতি প্রকাশিত হয়ে রয়েছে সেই জায়গায়। তারা মার্কন্ডেকে দেখতে পাচ্ছিলেন না। তাই মার্কন্ডে যখন দেখলেন পিতামাতা তার দর্শনে এসছে, তিনি তখন অদৃশ্য রূপ থেকে দৃশ্যত হলেন। তিনি পিতামাতাকে দর্শন দিলেন, ভৃগু ঋষিকে দর্শন দিলেন। এরপরে তিনি আবার দিব্য জ্যোতিরূপে সেখানেই বিষ্ণু ধ্যানে মগ্ন হয়ে গেলেন। তো শ্রোতাভক্তরা, মার্কন্ডের বারো বছরে যখন মৃত্যু হয়নি, তখন মারাকান্ডা বিনতা দুজনেই ভীষণ খুশি হলেন, আর তারাও শ্রী বিষ্ণুকে অনেক ধন্যবাদ জানালেন। আর মার্কন্ডে সেই পিপল গাছের নিচে বসেই বিষ্ণুর তপস্যায় রত মগ্ন হয়ে গেলেন। তো শ্রোতাভক্তরা, আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করবেন, তবে আমার ভিডিও বানাতে আরেকটু আগ্রহ দেখা দেবে। আর এই দুর্লভ তথ্য জানতে আমার সঙ্গে যুক্ত থাকুন। আমার সঙ্গে যুক্ত থেকে আমাদের হিন্দু ধর্মের নানান দুর্লভ তথ্য সংগ্রহ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।